Order, order, order. ভারতীয় দণ্ডবিধির 302, 376 ধারার যে ধর্ষণ অ্যাটেম্পটেড মার্ডার মামলা রুজু করা হয়েছিল, আসামি কালীচরণের বিরুদ্ধে আজ তার শুনানি। অতএব আদালত এই মামলার সমস্ত সাক্ষীর বয়ান বিশেষ বিশ্লেষণ করিয়া এই সিদ্ধান্তে উপনীত হল যে আসামি কালীচরণের এই মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই তাকে সম্পূর্ণ নির্দোষী প্রমাণ করিয়া আজ এই আদালত সসম্মানে বেকসুর খালাস দিল। This is my charge.
আদালতের মানছি না, মানবো না।
স্লোগান, যত বড় চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের মানে। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি। এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? যত বড় চিৎকার থেমে গেছে সে বিচার, যত বড় চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের মানে। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি। ভাবি তাই মনে মনে এ দেশটা কি কারণে হঠাৎ হলো যে এমন, শুধু ধর্ষণ, শুধু ধর্ষণ, শুধু ধর্ষণ। এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের মানে। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি।
হরি হরিবল, বল হরি হরিবল, বল হরি হরিবল। দাদা, আজ রাতের অন্ধকারে একা যাচ্ছি শ্মশানে মরি পোড়াতে। যদি বলো তুমি একা যাচ্ছ কেন, তোমার সঙ্গে কেউ আসেনি? আমি তো কারো ডাকিনি। যা ডাকতে যাবো সে তো জিজ্ঞাসা করবে, এই ভানু, তোর মেয়েটা মরলো কি করে? আমি বাবা হয়ে কি করে বলবো যে ওরা আমার মেয়েটাকে ধর্ষণ করে মেরে দিয়েছে? তাই চুরি করে যাচ্ছি এ দেহটাকে পুড়িয়ে দিতে।
Incoming voice call from Subrata Rustan Sim Sim.
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
আহ, আবার তোমরা সব চিৎকার করছো কেন ভাই? আরে সমাজের দায়িত্ব সামলাতে সামলাতে আজ আমি বড় ক্লান্ত। প্লিজ আমাকে ডিস্টার্ব করো না, একটু বিশ্রাম নিতে দাও।
বিশ্বাসঘাতক বেঈমানটা এভাবে ফুটপাতে বেহুশ হয়ে পড়ে আছে। শুভ কাজে যাওয়ার আগে ভাবিনি এই ঘুষখোর শয়তানটার মুখ দেখতে হবে। এসব স্বার্থপর মানুষের মুখ দেখলে আমার ঘৃণা হয়।
আরে ভাই, মাল শেষ হয়ে গেছে আর শুধু চার দিচ্ছে কেন? একটু মাল দাও না, মাল দাও, মাল।
ঈশ্বর তুমি আসো, যারা বলে তুমি নেই তাদের ধারণাটা ভুল। আসল বিচারে তুই উপরেই বসে আছে, তার বিচারে সবাই শাস্তি পাবে। দেখছো না জজ সাহেব কেমন মদ খেয়ে পশুর মতন পথে পড়ে আছে।
What nonsense! কে জজ? আমি জজ? নো, নেভার। আমি জজ নই, আমি মাতাল। হ্যাঁ, আমি মাতাল, বদ্ধ মাতাল। যাও ভাই, মাল শেষ হয়ে গেছে, 500 টাকা দিয়েছি, একটা বোতল এনে দাও।
সত্যবাবু, তুমি যদি মদ খাবে আর ওই আদালতের কালো পোশাক পরে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য সাজিয়ে বিচার করবে কে? তুমি তো এদেশের বিচারক।
No, never. আমি বিচারক নই, আমি প্রতারক। আমি দেশের সঙ্গে প্রতারণা করেছি, আমি মানুষের সঙ্গে প্রতারণা করেছি, আমি একটা প্রতারক। কিন্তু তুমি কে বাবা? কিসের জ্বালায় রাতের অন্ধকারে এখানে এসে হরি হরি করছো?
আমাকে চিনতে পারছো না? আমি যে মুন্নির বাবা।
আবার সেই মুন্নি, মুন্নি, মুন্নি। হ্যাঁ, সব মনে পড়ে গেল। হ্যাঁ, আমি জজ, আমি বিচারক। আজ আমি মুন্নির বিচার করেছি, শুধু বিচার করিনি, জীবনের শেষ বিচারটা করে এসেছি। এই শোনো, তোমার মেয়ে মুন্নির বিচার করার সময় আমি যে কালো পোশাকটা পরেছিলাম না, সেটাকে আমি চিরদিনের জন্য আমার এই চেম্বারে গুছিয়ে রেখে এসেছি। আর যে দামি পেনটা দিয়ে তোমার মেয়ে মুন্নির কেসে রায় লিখেছিলাম, সেটাকে আমি ভেঙে ফেলেছি।
Incoming voice call from Subrata Riska on SIM SIM 2.
বলো, তোমার মেয়ে Munni তো হসপিটালে ভর্তি ছিল, মুন্নি এখন কেমন আছে?
মুন্নি যে মারা গেছে।
হ্যাঁ, মুন্নি, মুন্নি।